হুম,
নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নলেন গুড়ের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নলেন গুড়ের পায়েস। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতের প্রিয় একটি পায়েসের রেসিপি নিয়ে। আজকের রেসিপি নলেন গুড়ের বা পাটালি গুড়ের পায়েস। পায়েস তৈরি করার জন্য এখানে আমি 1 লিটার প্যাকেটের দুধ জাল দিয়ে অল্প ঘন করে নিয়েছি। আর নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আমি 75 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। দুধ জাল দিয়ে অল্প ঘন করে নেওয়ার পর এতে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল, আর দিয়ে দেব একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। দুধের সাথে চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। লো টু মিডিয়াম ফ্লেমে চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাগছে কাজু আর কিশমিশ। এখানে নিয়েছি স্বাদ অনুযায়ী পাটালি গুড়। গুড়ের পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। চাল প্রায় সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দেব লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের একটা ব্যালেন্স আসে। আরও জাল দিয়ে পায়েস আমি ঘন করে নিয়েছি। এবার আমি অ্যাড করব দুধ।
এবারেতে অ্যাড করব কাজু আর কিশমিশ, আর দিয়ে দেব নলেন গুড়। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে, দিয়ে দেব নলেন গুড়। প্রথমে আমি অল্প গুড় দিয়েছিলাম আর কিছুটা পায়েস উঠিয়ে রেখেছিলাম। যদি কেউ বাড়িতে কম মিষ্টি পছন্দ করেন তাহলে এভাবে তৈরি করতে পারেন, তাহলে আর দুবার পরিশ্রম করতে হবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সার্ভ করার জন্য নলেন গুড়ের পায়েস রেডি। এই পায়েসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি আর এলাচের ব্যবহার করলাম না, নলেন গুড়ের একটা আলাদা ফ্লেভার রয়েছে, আপনারা চাইলে এলাচের ব্যবহারও করতে পারেন। এখন ঠিক এর ঘনত্ব এইরকম রয়েছে, ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।